আসসালামু আলাইকুম অলিসার অনলাইন কোডিং সবাইকে স্বাগতম আজ আমরা অ্যাডভান্সড অ্যাকাউন্টিং 1 এর চ্যাপ্টার 1 দ্বিতীয় ক্লাস করব আমরা যারা বিবিএ থার্ড ইয়ারে আছেন তাদের জন্য আর অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের অ্যাকাউন্টিং যে অ্যাডভান্সড অ্যাকাউন্টিং 1 सब्जेक्टে এটা অটোমেটিক কোডিং এবং প্রশ্নগুলো অ্যাকাউন্টিং এ তো বানিয়ে আসে বেসিকটা যদি ভালো না থাকে তাহলে এই সাবজেক্ট ভালো রেজাল্ট করা সম্ভব হয় না আপনারা যারা লাইভে আছেন বা জুমে আছেন একটু কষ্ট করে বলবেন যে দেখতে বা শুনতে সমস্যা হচ্ছে কিনা আর যারা লাইভে আছেন তারা একটু শেয়ার করবেন যাতে আপনার প্রিয় বন্ধুরা এই ক্লাসটা দেখতে পারে আপনাদের যদি মেসেঞ্জার গ্রুপ থাকে কোনো সেই গ্রুপ গ্রুপে আপনার একটু লিঙ্কটা দিয়ে দিলে তারা ওই ক্লাসটা দেখে উপকার পেত আমি শেয়ার করে রাখতেছি যাতে আপনারা পরবর্তীতে পারেন যারা ক্লাস করতে পারবেন না তারা পরবর্তী যারা নতুন ভর্তি হয়েছেন বা পরীক্ষা তাদের জন্য আমার পরামর্শ হলো আমি চাপ্টার ওয়ানটা এখন আপাতত করাচ্ছি হাতে কলমে করাচ্ছি চ্যাপ্টার টু চ্যাপ্টার থ্রি চ্যাপ্টার সিক্স এগুলো অনেক সহজ চ্যাপ্টার একা একা দেখলেই পারবেন এগুলোর ভিডিও সেভ আছে আপনার চাইলে একটু বাসায় বসে ভিডিও গুলো দেখে নিবেন চ্যাপ্টার সিক্সটা আপনার ইজি মাত্র তিনটা সূত্র শিখলেই চলে যায় চলে শেখা যায় দেখে আমার চ্যাপ্টার ওয়ান করাতে করতে চ্যাপ্টার সিক্সটা দেখে ফেলবেন চ্যাপ্টার টু থ্রি সেকেন্ড ইয়ারে করা আছে মোটামুটি বেসিকটা এটা একা একা করলে দেখলে পারবেন ভিডিও দেখে করে নেবেন পরবর্তীতে আপনার সময় পেলে চ্যাপ্টার থ্রিটাও দেখে ফেলবেন আমি চ্যাপ্টার শেষ করতে করতে আপনি ওয়ান এই তিনটা যদি চ্যাপ্টার দেখে পেতে পারেন তাহলে দেখা যাবে আপনার পাঁচ নাম্বার এখানে চলে আসছে আমি সবগুলি করা যাব সিরিয়ালি যতটুকু সময় পাবো চলেন আমি ক্লাসে চলে চলে যাই আমরা আজকে এই চ্যাপ্টারের প্রবলেম যে থার্টি ফার্স্ট ডিসেম্বর টু থাউজেন্ড টুয়েলভ ফলোস লিলি কোম্পানির একত্রিশ ডিসেম্বর দুই পনেরো সালের শেয়ার রিলেটেড কিছু তথ্য দেওয়া আছে কমন স্টক অর্থাৎ আপনার সাধারণ শেয়ার একশো টাকা করে এক একটা অথরাইজ অনুমোদন করা হয়েছে সরকারের কাছ থেকে অনুমতি নিছে যে সে আট হাজার শেয়ার বিক্রি করবে এর মাঝে চার লক্ষ আশি হাজার টাকার শেয়ার সে বিক্রি করে ফেলছে বাকিগুলো বিক্রি করে নাই সরকারের কাছে অনুমতি নিছে এটার কোম্পানির ক্ষেত্রে যখন আপনি পাবলিক কোম্পানি খুলবেন প্রাইভেট কোম্পানি খুলবেন তখন এখানে বলে নিতে হবে সরকারের কাছে যে আমি এত টাকার শেয়ার বিক্রি করতে পারবো তা আট হাজার বিক্রি করার অর্ডার নিছে একশো করে বিক্রি করবে আট লাখ টাকা আসার কথা কিন্তু সে চার লাখ আশি হাজার টাকা বিক্রি করছে লাগে নাই বিক্রি করে নেই কারণ মূলধনটা যে নেন যদি যেমন ধরেন আমি একটু সহজে বুঝিয়ে দিই ধরেন আমি আজকে বেসিক বিষয়ে আলোচনা করবো গতদিন তো বেসিক বিষয়ে আলোচনা করিনি ধরেন এটা একটা আপনার দোকান এখন এই দোকানে আপনার আপনি একজন মালিক আছেন আপনি এক লাখ টাকা বিনিয়োগ করছেন এখানে লাভ হইছে এক লাখ টাকা লাগে এক লাখ টাকা বিনিয়োগ করছেন প্রফিট হয়েছে ধরেন আপনার দশ হাজার টাকা আপনি একাই কিন্তু পাচ্ছেন এখন বললেন যে না আমি আরেকজন বন্ধু আপনার ধরেন আপনি এক্স ওয়ার কাছ থেকে আমি আরো এক লাখ টাকা নিলাম ওই টাকা দেখুন কাজ করলাম না দোকানে ফেলে রাখলাম দুজন মালিক এখন প্রফিটটা কিন্তু ভাগ করে নিতে হবে এক একজনের পাঁচ হাজার করে পড়বে তার আমি প্রয়োজন নাই তো যদি প্রয়োজন থাকে তাহলে বিক্রি বিক্রি শেয়ার মূলধন লাগাবো ব্যবসা বড় আমার যদি দোকান দুইটা তখন নিতে হয় তখন আমি আরো এক লাখ টাকা নেই কারো কাছ থেকে তখন আমার লাভ বিশ হাজার বা তিরিশ হাজার হইলে বন্টন করলে আমার কম হবে না এই জন্য এই লোক ইচ্ছা করলে আট লাখ টাকা পর্যন্ত বিক্রি করতে আট হাজার শেয়ার একশো করে আট লাখ পর্যন্ত বিক্রি করতে পারবে কিন্তু সে এটা করবে না সে বলতেছে চার লাখ আশি হাজার টাকা অলরেডি বিক্রি করছে এখন ভবিষ্যতে হয়তো এখানে বিক্রি করবে রিটার্ন অর্থ হলো বিগত বছরগুলোতে আপনি যে টাকাগুলো জমিয়ে রাখছেন লাভ যে হয়েছে মুনাফার যে অংশটা আপনার জমানো আছে দুই লক্ষ চুরানব্বই হাজার টাকা জমানো আছে তারপরে বলতেছে রিকোয়ারমেন্টস শো দা জার্নালেন্টি যার ব্যাপার করে দেখাবা ফর দ্য ফলোয়িং ট্রানজেকশন অকার্ড টু এখানে যে চারটা লেনদেন ঘটছে এই চারটা লেনদেনের জাবেদা করে তৈরি করে করতে হবে আমাদের যাবেদা করার জন্য একটা জাবেদা ঘর করতে হবে আপনাকে জানা করতে হবে জানালে ঘর করতে হবে প্রবলেম থ্রি এই চ্যাপ্টারে একটা মজার বিষয় যে মাত্র দেখেন চারটা জানাল গত দিনে কিন্তু মাত্র চারটা জানাল করে চ্যাপ্টারের দশ নাম্বারে আনসার করে ফেলছিলাম আজকেও সেম চারটা জানাল অর্থাৎ মাত্র চারটা পাঁচটা জার্নাল থাকে এইগুলা থেকে আপনি পরীক্ষায় দিতে পারলে দশ নম্বর পেয়ে যাবেন ডেট অ্যাকাউন্ট টাইটেল রেফারেন্স ডেবিট টাকা ক্রেডিট টাকা জার্নাল এন্ট্রিস এক নাম্বারে যা বলতেছে টু হান্ড্রেড এইটি শেয়ার দুইশো আশি টাকা আমি কিনে নিছি সাতানব্বই করে এই জিনিসটা একটু বুঝিয়ে নি ব্যবসা প্রতিষ্ঠানে এরকম ঘটনা ঘটে আপনি তো এই দোকানে মালিক ছিলেন একা এক লাখ টাকা দিয়েছিলেন পরে আপনার দোকানের ব্যবসার জন্য আরো একজনকে মালিক কিনে নিলাম এক লাখ দিয়ে দুই লাখ হয়ে গেল এখন দেখতেছেন ব্যবসার অবস্থা খুব ভালো আপনি ওনাকে অফার দিলেন যে তুমি আমাকে তোমার শেয়ারটা বিক্রি করে দাও আমার এখন টাকা লাগতেছে না তুমি এক লাখ বিশ হাজার নিয়ে যাও আমার কাছ থেকে সে রাজি হলো বা বললেন দেড় লাখ নিয়ে যাও সে রাজি হয়ে আপনাকে শেয়ারটা দিয়ে দিল দিয়ে দিলে কি হলো আপনি একাই মালিক হয়ে গেলেন প্রতিষ্ঠানটা এখন যা লাভ হবে আপনি নিজে ভোগ করতে পারবেন এটাকে বলা হয় ট্রেজার স্টক নিজের কোম্পানি কোম্পানির নিজের শেয়ার নিজে যদি কিনে সেটাকে বলা হয় ট্রেজার স্টক এখন যারা বেসিক জানেন না তাদের জন্য সহজ বুদ্ধি রিপার্চেস যদি দেওয়া থাকে তাহলে মনে করবেন ফ্রিতে দুই নাম্বার দিছে রিপার্চেস মানে ট্রেজার স্টক ক্রয় বাংলায় ট্রেজার স্টক ডেবিট ক্যাশ ক্রেডিট সোজা কথা চিন্তা করার মাথাকে খাঁচা লাগানোর দরকার নাই মুখস্থ করে ফেলবেন হয়ে যাবে এখানে রিপার্চেস করলাম দুইশো আশিটা শেয়ার সাতানব্বই করে এখন এই জায়গায় তারিখ লিখবো আমরা দুই কিন্তু কয় তারিখ বলে নাই বলছে দুইশো আশি শেয়ার কিনছি কিনলে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে সম্পদটা ডেবিট বিনিয়োগের নাম হলো ট্রেজারি স্টক সম্পদ দিবে একটা জিনিস কিনলে আসবো কি নিয়ে আসবো না আপনার ওর টাকায় চলে গেলে ক্যাশ ক্রেডিট কিনতে গেলে টাকা যাবে কত টাকা দুইশো আশিটা শেয়ার এক একটা সাতানব্বই করে কেনা তো সে সে সেক্ষেত্রে এই টাকা দিয়ে কেনা হয়েছে দুই নাম্বার এন্টি দুই নাম্বার এন্ট্রিতে বলতেছে আপনারা বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন যদি না বুঝেন কোশ্চেন করতে পারেন যে স্যার আর যারা এখানে লাইভে ক্লাস দেখতেছেন তারাও যদি কোন সমস্যায় পড়েন তাহলে একটু কষ্ট করে কমেন্ট করবেন আমি সেগুলো কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব আপনাদের কি এখানে যারা লাইভে আছেন তাদের জন্য একটা নিউজ হলো দুটা নিউজ একটা হলো যদি আপনার শেয়ার মেনশন করেন আপনার দুইটা উপকার হবে মানুষের তো অনেক উপকার হবে দুটা উপকার এক আপনি নেক্সট যতগুলো ক্লাস হবে মতো আমি স্টুডেন্ট বাড়লে লাইভে ফ্রি লাইভ ক্লাস নিয়ে যাব। আর যারা পেইড কোর্স করতেছেন তারা তো লাইভ জুম ক্লাস করতেছেন ভিডিও পাচ্ছেন পাচ্ছেন সাজেশন আর তারা ফ্রি ক্লাস যারা করবে তারা ওই ফ্রি লাইভগুলো দেখলে দেখলে কিছুটা শিখতে পারলো ওই দিয়ে পাশ করে ফেলবে ইনশাল্লাহ এখন যারা আপনার এই ভর্তি হতে ইচ্ছুক তাদের ক্ষেত্রেও একটা সুবিধা আছে শেয়ার মেনশনে আর টোয়েন্টি ডিসকাউন্ট পাচ্ছে তাহলে আপনারা যারা লাইভে আছেন তারা এখানে যাদের দেখতেছি সবাই যদি একটা একটা করে শেয়ার বা একবার করে মেনশন করেন তা আপনাদের কিন্তু দল ভারী হয়ে যাবে এবং নিয়মিত লাইভ ক্লাস পাবে এখানে আমি দেখতেছি বর্তমানে ছাব্বিশ জনের মতো লাইভে আছেন আপনারা ছাব্বিশটা শেয়ার থাকতে হবে আজকে তাহলে নেক্সট রবিবারে এমন একটা ক্লাস করাবো যেই ক্লাসটাতে দশ নম্বর কনফার্ম এই চ্যাপ্টার থেকে পাওয়ার সুযোগ আছে সেটা হলো প্রবলেম দুই প্রবলেম দুই করলে নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকেন এখান থেকে অনেকগুলো এন্ট্রি চলে আসবে যে পুরা এই অঙ্কটা যে হুবু আসবে এরকম না এখানে যে রুলগুলো আমি শিখাবো সেই রুলগুলো ইনশাল্লাহ আসবে ঠিক আছে আমরা তাহলে সবাই শেয়ার করবেন আমি শেয়ার দেখে কিন্তু রবিবারের ক্লাসটা নিব প্রবলেম আমরা দুই নাম্বার রিকোয়ারমেন্টে চলে গেলাম ক্যাশ ডিভিডেন্ড ওয়াজ ডিক্লেয়ার এক টাকা টোয়েন্টি পার শেয়ার ডিভিডেন্ড দেওয়া হলো এই লোক যে শেয়ারগুলো কিনছে আপনি যে শেয়ার কিনছেন এক জায়গায় বিনিয়োগ করছেন টাকা দিয়েছেন লাভের তো দিচ্ছেন এখন লাভ পাওয়া গেছে প্রত্যেক শেয়ারকে বিশ টাকা করে প্রত্যেকে যে যে শেয়ার কিনছে সবাইকে বিশ টাকা করে মুনাফা দেওয়া হলো এখন মুনাফা দেওয়া হলে মুনাফা যখন আপনি দিবেন ঘোষণা দিবেন যে আমি মুনাফা দিব লভ্যাংশের ঘোষণা দিলে রিটেন্ড আর্নিং ডেবিট ডিভিডেন্ড পেবল ক্রেডিট লিখতে হয় তাহলে এই জানাল দিতে হবে কেন দিতে হবে এটা ব্যাখ্যা আমি ক্লাসে দিয়ে দিচ্ছি আর যাই দুর্বল স্টুডেন্ট মুখস্থ করে ফেলবেন ডিক্লিয়ার ডিভিডেন্ড ডিক্লিয়ার শব্দটা দিলেই চোখ বন্ধ করে এটা লিখে ফেলবেন যে রিটেন্ট আর্নিং ডেবিট আর ডিভিডেন্ট পেবল ক্রেডিট টাকাটা একটু হিসাব করে বের করতে হবে যারা কিনছে তাদেরকেই তো আমি টাকাটা যারা কিনছে আমার এখান থেকে শেয়ার তাদেরকে কিন্তু আমি লাভটা দিব আর আমি যে আমি শেয়ার কিনে আমি যে বলি লাভ দেন দিবে আমাকে দিবে না লাভটা বিশ টাকা করে যারা কিনছে তাদেরকে দিব মানে কারা কিনছে আমি চার লক্ষ আশি হাজার টাকার শেয়ার বিক্রি করছি এখানে লিখা আছে এই জায়গায় লিখা আছে চার লক্ষ আশি হাজার টাকার শেয়ার বিক্রি করছি এক একটা একশো টাকা করে এখন চার লক্ষ আশি হাজার শেয়ার যদি এক একটা একশো করে বিক্রি করে থাকি তাহলে চার লক্ষ আশি হাজার ইয়ে চার হাজার আটশো মানুষের কাছে শেয়ার বিক্রি করছি চার হাজার আটশো মানুষ কিন্তু এই মুনাফাটা নিতে আসবে কিন্তু যারা আমার কাছে এই যে দুইশো আশিটা লোক আমার কাছে শেয়ার বিক্রি করেছে রেখে গেছে ওদেরকে আমি দিব না ওদেরকে আমি দিব না কারণ ওরা তো শেয়ার বিক্রি করে দিয়েছে টাকা নিয়ে গেছে ওদের আমি দিব না দিব কাদের তা দিব হলো বাকিগুলাকে বাকি কতজন আছে বাদ দিলে চার হাজার পাঁচশো বিশ জন আছে ওই চার হাজার পাঁচশো বিশ জনকে আমি বিশ টাকা করে লাভ দিব বিশ টাকা করে লাভ দিলে নব্বই হাজার চারশো টাকা সে নব্বই হাজার চারশো এভাবে কিন্তু আপনাকে হিসাব করে বের করতে হবে এখন বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন কিভাবে টাকাটা বের করলাম আর না বুঝতে পারলে কোশ্চেন করতে পারবেন যে এটা বুঝি নাই আমি আবার বুঝিয়ে দিব তো এইভাবে ডিভিডেন্ড হিসাব করতে হবে একটু মনে রাখবেন এটা ওয়ার্কিং করে বুঝাই দিচ্ছি আপনি যদি শর্টকাটও করতে পারেন শর্টকাটটা আমি দেখাই দিই মনে মনে চার হাজার আটশো বের করলে ফেললেন এক এক দুইশো আশিটা শেয়ার মানুষের কাছ থেকে আমি ফেরত নিছি ওটা বাদ দিলেন বিশ দিয়ে গুণ করলেন এই টাকা চলে আসবে সরাসরি আপনার কষ্ট করে এই কি বলে ক্যালকুলেশন করতে হবে ক্যালকুলেশন করে নিলে ভালো এরপর আমরা এর পরের অংশে চলে যাচ্ছি অঙ্কের পরের অংশে বুঝেন নাই আচ্ছা আপনার বুঝার টেকনিকটা এরকম যখন এই ডিভিডেন্ড দেওয়া হবে কি ক্যাশ ডিভিডেন্ড ওয়াজ ডিক্লেয়ার নগদ টাকা দেওয়া হবে বিশ টাকা পার শেয়ার একটা শেয়ারে বিশ টাকা যখন এই রকম বলব পার শেয়ার শেয়ারের সংখ্যা বের করতে হবে এটা জন্য মুখস্ত করবেন এইভাবে এই টাকাটাকে একটা শেয়ারের দাম কত ভাগ দিবেন একটা শেয়ারের দাম হলো একশো টাকা ভাগ দিলে ওল্ড শেয়ারের পরিমাণ বের হবে আর ট্রেজার স্টকের শেয়ারটা বাদ দিতে হবে ওল্ড শেয়ারের পরিমাণ এটা হলো ওল্ড শেয়ার ওল্ড শেয়ার স্টকের শেয়ারকে বাদ দিতে হবে যেটা হলো ওল্ড শেয়ার ওল্ড শেয়ার থেকে ট্রেজার স্টকের শেয়ার বাদ দিলে যেটা বের হবে ওইটাকে বিষ দিয়ে গুণ করবেন এটা আপনি নোট করে ফেলেন খাতায় এই এটা রুল নিয়ম সূত্র এরপরে চলে যাচ্ছি আমরা পরের অংশে সে টাকা কিন্তু যদি আমাকে এটার যারা দুর্বল স্টুডেন্ট তারা মুখস্ত করবেন টাকা দিয়ে দিতে হলে নগদ লভ্যাংশ প্রদান করলে ডিভিডেন্ড পেবল ডেবিট ক্যাশ ক্রেডিট ডিভিডেন্ড পেবল ডেবিট ডিভিডেন্ড পেবল ডেবিট ক্যাশ ক্রেডিট এখন ব্যাখ্যা জানতে চাইছেন অনেকে যে কেন এটা হলো আপনি বললেন একজনকে টাকা দিবেন তাহলে অ্যাকাউন্টস পেবল সৃষ্টি হলো টাকা যদি দিয়ে দিবেন নগদ টাকা আপনার পকেট থেকে কমবে টাকা কমে গেলে ক্যাশ ক্রেডিট কয় টাকা দিবেন বলছিলেন নব্বই হাজার চারশো দিবেন পাওনা দার কমে গেলে ডেবিট যারা উইক স্টুডেন্ট তারা শিখে নেবেন মুখস্থ করে নেবেন ডিভিডেন দিয়ে দিলে ওইখানে নয়টা জানা আছে ওইটি শিখলে মুখস্থ করে সব পারবেন আর যার ভালো স্টুডেন্ট তারা জানেন নগদ টাকা চলে গেলে নগদ জানেন সব ক্রেডিট দিতে হয় পাওনাদার যেই পাওনাদারকে দিলাম পাওনাদার সব ডেবিট দিতে হয় লাস্ট যারা উইক স্টুডেন্ট তাদের জন্য কিন্তু একটা পথ খোলা আছে পথটা কি এই যে পথ এগুলো মুখস্থ করে ফেলবে এইগুলোর বাইরে কোনো কথাই নেই এইগুলা থেকেই সব আসে এই নয়টা থেকেই সব আসে সেটা প্রমাণ তো প্রতিদিন ক্লাসে করাচ্ছি আপনাদের দ্য রিপার্চেস ট্রেজারি স্টক ওয়াজ সোল টাকা একশো দুই টাকা আমরা যে ওই যে এই যে শেয়ার কিনছিলাম সাতানব্বই করে ওইটা কিন্তু আজকে বিক্রি করে দিছি একশো দুই করে পাঁচ টাকা করে লাভ হয়ে গেছে সাতানব্বই জায়গায় একশো দুই করে বিক্রি করছি লাভে যখন ট্রেজারি স্টক বিক্রি করা হয় যখন লাভে ট্রেজারি স্টক বিক্রি করা হয় এই যে লাভে বিক্রি করলে এটা দিতে হয় শেয়ার বিক্রি করে লাভে বিক্রি করলে তো প্রথম দিনে যেটা শিখাইলাম এই যে এটা এটাই লাভে শেয়ার বিক্রি করলে তাহলে আমাকে লিখতে হবে ক্যাশ ডেবিট কেন নগদ টাকা পকেটে আসছে এই জন্য ডেবিট দুশো আশিটা শেয়ার একশো দুই টাকা করে বিক্রি করছি পকেটে আসছে আটাইশ হাজার পাঁচশো ষাট টাকা আমি কিনছিলাম কত দিয়ে ট্রেজার স্টক কিনা পড়ছিল আমার সাতাইশ হাজার একশো ষাট টাকা তাই সাতাইশ হাজার একশো ষাট টাকা লাভ হয়েছে লাভ কত এটা থেকে বাদ দিলাম লাভ বেরিয়ে আসলো পেইড লাভটাকে বলা হয় পেইড ইন ক্যাপিটাল ফ্রম ট্রেজারি স্টক এটা থেকে বাদ দেন কত টাকা আসে চোদ্দশো টাকা লাভ হয়েছে আমার এই হল আমাদের জাবেদা শেষ এই চারটা জাবেদা আপনি পেয়ে গেলেন পাঁচ নাম্বার আর এই জাবেদা পারলে আপনাকে কেউ আটকায় রাখতে পারবে না আর পাঁচ নাম্বার পাওয়ার ক্ষেত্রে কেন বি নাম্বারে যেটা বলে ব্যালেন্স শিট করা ওটা জাবেদা দেখে দেখে আমরা করে ফেলতে পারি বি নাম্বার কি বলছে চলেন দেখি আমরা বুঝতে পারলে ওকে লেখেন না বুঝতে পারলে কোয়েশ্চেন করেন স্যার বুঝিনা না আমি বুঝাই দেবেন ইনশাআল্লাহ নেট ইনকাম বলতেছে একজন কথা বলতে যাচ্ছে আমার সঙ্গে প্রশ্ন অঙ্ক রিলেটেড কোশ্চেন করেন বাই করেন না করবে হ্যাঁ বলেন আসসালামু আলাইকুম ট্রেজারি স্টকের যেই বললেন এখানে তো হচ্ছে মুনাফা বিক্রি করছি তো মুনাফা যখন ট্রেজারি স্টকে বিক্রয় করব তিন নাম্বার যাবতটা হবে না ক্যাশ ট্রেজারি স্টকে পেইড ইন ক্যাপিটাল ট্রেজারি স্টক লিখলাম ও আচ্ছা আচ্ছা তিন নাম্বার আর এখানে কি মানে এখন আপনারা আমি আস্তে আস্তে সবই শিখবেন হ্যাঁ যত লোক আর কি যে অঙ্কে যত লোক আসবে ক্লোজিং এন্ট্রি আসবে সামনে আপনি হয়তো ভিডিও দেখে আগে শিখে পেয়েছেন অনেক কিছু সবাই না একজন ভর্তি ভিডিও দেখে ফেলায় আমি যে ক্লাস করবো ওইটা আগে দেখে বেলায় দেখে পরে ক্লাস করে তো দেখা যায় কি যেগুলো বুঝে নাই ক্লাসে ভিডিওতে ওইগুলা পরে কোশ্চেন করতে পারে আমরা নেট ইনকাম আর্ন ইন টু থাউজেন্ড সিক্সটিন ওয়াজ নাইনটি ফোর থাউজেন্ড প্রিপেয়ার স্টক হোল্ডার ইকুইটি স্টেটমেন্ট অ্যাজ অন থার্টি ফার্স্ট ডিসেম্বর টু বলছে আমাকে শুধু স্টক হোল্ডার ইকুইটির অংশটা আমাকে করে দেখাতে হবে নেট ইনকাম যদি তো হয় তা আমরা জানি এখানে চারটা জিনিস আসে এক নম্বর জিনিসটার নাম হলো কমন স্টক কমন স্টক কমন স্টক আমি এইভাবে বের করব। কমন স্টকটা কিভাবে বের করবো প্রশ্নে একটা কমন স্টক দেওয়া আছে উপরে চার লক্ষ আশি হাজার চার লক্ষ কমন স্টক দেওয়া আছে প্রশ্নে চার লক্ষ আশি হাজার দেওয়া আছে এই কমন স্টকটাকে মার্ক করব আরো জার্নালের ভিতরে কোন কমন স্টক থাকে এই যে চার লক্ষ আশি হাজার জার্নালের ভিতরে যে কমন স্টক থাকে চার লক্ষ আশি হাজার জার্নালের ভিতরে স্টক থাকলে সেগুলো যুগ করবো স্টক তো জার্নালের ভিতরে নাই তাহলে চার লক্ষ আশি এই ফাইনাল দুই নাম্বার আইটেম পেইড ইন ক্যাপিটাল অ্যাক্সেস যে আইটেমটা এটার মাঝে যতগুলো পেইড ইন ক্যাপিটাল বাড়তি থাকবে সেগুলো আমাকে লিখতে হবে প্রশ্নে এক জায়গায় পেইড ইন ক্যাপিটাল এক্সেস আছে এই যে চোদ্দশো টাকা লিখব চোদ্দশো তিন নাম্বার নম্বর আর্নিং রিটার্ন প্রশ্নে দেওয়া থাকবে এই যে দেওয়া আছে দুই লক্ষ চুরানব্বই হাজার আবার নেট ইনকামও রিটার্ন আর্নিং এর অংশ এখানে আছে চুরানব্বই এটা হলো গত বছর দুই লাখ চুরানব্বই লাভ হয়েছে এই বছরে লাভ হয়েছে চুরানব্বই তাহলে এটা যুগ হবে নেট ইনকাম যোগ হবে রিটার্ন আর্নিং এর সঙ্গে দুই লক্ষ চুরানব্বই হাজার টাকা যোগ এই বছরে আছে চুরানব্বই হাজার টাকা আরো এখানে আছে কিনা দেখব না আছে ডেবিট দিকে আছে ডেবিট দিকে থাকা মানে মাইনাস দিকে থাকা মানে দিয়ে দিছি ডেবিট দিকে থাকা মানে মাইনাস ক্রেডিট দিকে থাকা হলো প্লাস তাহলে আস্তে আস্তে কত দুই লক্ষ সাতানব্বই হাজার সাতানব্বই হাজার ছয়শ চার নাম্বার আইটেম ট্রাজা স্টক করতে হবে স্টক এখানে যাওয়া আছে ডেবিট দিকে এত দিকে এত বাদ দিলে তো জিরো আসে সাতাই একশো ষাট জিরো আসতেছি জিরো আসতে এটা না দেখে আমাদের চলতেছে ট্রাজা স্টক এই চারটা আইটেম ছাড়া আর কোনো আইটেম আসে না আপনি ভালো করে নোট করে রাখেন পরীক্ষার জন্য যে এই চারটা আইটেম আসতে পারে ব্যালেন্স শিট নিয়ে আরো বিস্তারিত ব্যাখ্যা ইনশাল্লাহ পরের ক্লাস গুলোতে করবো আজকে তাহলে এই পর্যন্ত থাকলো আপনাদের যদি কোনো থাকে করে করতে পারেন আর যারা লাইভ আছেন ক্লাসটা ভালো লাগলে আপনার মনশন করবেন আর নেক্সট ক্লাসে এগুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা করবো যেমন এখানে অথরাইজ ক্যাপিটাল উপরে লেখা দরকার ছিল এগুলো নিয়ে আলোচনা করবো আমরা হ্যাঁ আজকে শুধু বেসিক দিচ্ছি আরো সুন্দর করে যখন বলেন নব্বই হাজার চারশো মাইনাস হয়েছে কেন ওই জায়গাটা আমি বুঝিনি ডেবিট থাকলে মাইনাস হয় ডেবিট থাকলে আয় কমে যায় আর ক্রেডিট হলে আয় বাড়ে ক্রেডিট প্লাস ডেবিট মাইনাস আচ্ছা আর কারণ কোয়েশন দ্রুত কোয়েশন করেন এরপরে আমাদের ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং ক্লাস আছে স্যার বলতে হচ্ছে জাবেদাটা যে আছে জার্নালটা আছে যে চার নম্বর ইয়াটা ওইটা একটু বুঝলাম না আর হচ্ছে আপনি আগের ইয়ে গুলাতে অথরাইজড ইয়ে করছেন আর এটা

লাভ হইলে লাভের জাবেদা দিবেন দিয়ে দুইশো আশিটা শেয়ার কিনছিলাম সাতানব্বই করে বিক্রি করছি একশো দুই টাকা করে টাকা তাহলে একশো দুই টাকা করে দুইশো আশিটা বিক্রি করলে আড়াইশ হাজার পাঁচশো ষাট টাকা আমাদের পকেটে আসবে এই জন্য ক্যাশ ডেবিট আর কেনা পড়ছে কত সাথে সাথে একশো ষাট দেওয়াই আছে আমার নতুন করে আবার এখানে তো লেখার দরকার নাই যে কেনার কয় মূল্য এরকম ছিল লিখলাম এই দুটা থেকে এটা বাদ দিলে যেটা লাভ থাকে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিবেন যেটা থাকে এটা লাভ লাভটা আপনি পেইড ইন ক্যাপিটাল অ্যাক্সেস বা পেইড ইন ক্যাপিটাল ফ্রম ট্রেজার স্টক এভাবে লিখতে হবে ভিডিও আবার দেখবেন দেখার পরে যদি কোনো প্রবলেম থাকে নেক্সট ক্লাসে বলতে পারবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম নেক্সট ক্লাসে দেখা হবে আল্লাহ